আসসালামু আলাইকুম। এই ব্যস্ত জীবনে নিজের জন্য সময় কোথায়? কোনো সময় নেই। আমরা রাতের বেলা দুজনে বাজার করতে এবং ঘুরতে বেরোয়েছি। ঘোরাটা, বাজার করাটাই ঘোরা, এক্সট্রা কোনো জায়গায় যাওয়ার কোনো পরিকল্পনা নেই। এই যে আমরা টুকটাক কিছু বাজার লাগবে সংসারে, সেটা করতে আসলাম, বাজার করছি আর ঘুরছি, এটাই। আসলে বেড়াতে যাওয়াটা সবারই হয়তো ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, কিন্তু এমন ব্যস্ত জীবন, আসলে ঘুরতে গেলে দুইটাই দরকার, সময় এবং টাকা। এছাড়া তো ঘুরে কোনো মজাও নেই, তাই না? এই তো আমরা বাজার করছি, ফাঁকে একটু ডিম সেদ্ধ খেয়ে নিলাম, বাসায় করি, তারপরও বাইরে গেলাম। আর এই সবজিগুলো দেখলে ইচ্ছে করে সবগুলো কিনে আনি বাসায়। কালারগুলো এত সুন্দর এবং তাজা তাজা সবজি। এখান থেকে আমি সবসময় সবজি কিনি, এই যে এদের কাছ থেকে। এদের লাইফটা অনেক কষ্টের, তাই না? পুরোপুরি বাজার শেষ করার আগেই টাইম শেষ, মেয়ের ছুটি হয়ে গেছে, আনতে আবার রওনা করেছি। তারপর আর বাজার করা হয়নি, আর ঘোরাও হয়নি। আল্লাহ হাফেজ।